এসআইআর নিয়ে জুডিশিয়াল আধিকারিক নিয়োগ নিয়ে নজিরবিহীন নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই ঘটনায় রাজ্যকেই কাঠগড়ায় তুলেছে বাম কংগ্রেস। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, পশ্চিমবঙ্গ গত 3 মাস একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। রাজ্য ও কেন্দ্রীয় সরকার, নির্বাচন কমিশনের কাজ মানুষকে নিশ্চিন্ত করা, কিন্তু সরকার কতটা অপদার্থ হলে, সেটা কেন্দ্রীয় হোক বা রাজ্য, কতটা অপদার্থ কমিশন হলে জুডিশিয়াল আধিকারিকদের নিয়োগ করতে হয়।
এসআইআর নিয়ে 3 মাস একটা trauma. West Bengal is undergoing a traumatic phase. কারণ আমি ওয়েস্ট বেঙ্গল বলছি অ্যাজ আ হোল।
এদিকে কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেছেন, কম সময় এসআইআর প্রক্রিয়া মেটাতে গিয়ে বারংবার হোঁচট খাচ্ছে। কম সময় এত বড় প্রক্রিয়া সম্পূর্ণ করতে গিয়েই কি ঘেটে ফেলেছে কমিশন? বারবার সময় বাড়াতে হচ্ছে নাকি রাজ্যের অসহযোগিতার কারণে দেরি হচ্ছে, সেই প্রশ্ন তুলেছেন অধীর চৌধুরী।
এখন এটা তো আমার মনে হয় ধীরে ধীরে কনস্টিটিউশনাল ক্রাইসিসের পথে এগোচ্ছে, ধীরে ধীরে কনস্টিটিউশনাল ক্রাইসিসের পথে এগোচ্ছে, অর্থাৎ সাংবিধানিক সংকটের পথে এগোচ্ছে। নির্দিষ্ট সময়ের মধ্যে ভোট করতে হবে, ভোট করার আগে প্রচারের সময় দিতে হবে, তার আগে ভোটার তালিকা প্রকাশ করতে হবে। এরকম যদি চলতে থাকে, এমন না হয় যে ভোটের সময় যেটা এক্সপায়ারি এই সরকারের, সেটাই না পার হয়ে যায়।